বর্ধমান ডিস্ট্রিক্ট কেতুগ্রাম থানার রাউন্দির পাশে একটা হিন্দুদের তীর্থর একটা স্থানে কালীর ঠোঁট পড়েছিল এবং এই জঙ্গলে, এই জন্য এই জায়গাটার নাম হয়েছে অট্টহাস। এই জন্য এইটা মতো একটা জায়গা। হ্যাঁ, এবং এখানে অনেক রকম প্রচুর গাছ আছে আর যত পাখি কোলা শুনতে পাওয়া যায়। এখানে আমরা একটু দেখতে এসেছি। আর জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে দেখুন প্রত্যেকটা সুন্দরভাবে রাস্তা এবং একটা পুকুর আছে মধ্যেখানে, চারিদিকে রাস্তা। দেখুন কত সুন্দর জায়গা, প্রত্যেকটা জায়গা সুন্দর এবং দেখার মতো। এই চলে আসো।
কেন আসলাম?
ওই দেখো, দেখতে পাচ্ছেন, দেখুন কত রকমের গাছ, পাখি, অনেক রকমের পাখি এবং মধ্যেখানে পুকুর, চারিদিকটা জঙ্গলে ভরা।
তুমি যা যা।
এবং এটা একটা পিকনিক, এখানে পিকনিক করার জন্য ভাড়া নেওয়া হয়। আমরা একবার যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের স্যার এখানে একবার পিকনিক করতে নিয়ে এসেছিল, আমরা এখানে পিকনিক করতে এসেছিলাম। এটা পিকনিক স্পটও বলা যায়। দেখুন এই জঙ্গলের মধ্যেখানে একটা পুকুর এবং তার চারিদিকে রাস্তা। আগে রাস্তা ছিল না আমরা যখন এসেছিলাম, এখন সুন্দরভাবে পুকুরের চারি রাউন্ডে সুন্দর রাস্তা। সত্যি একটা দেখার মতো জায়গা। এবং এখানে জঙ্গলের ভেতর দিয়েও সুন্দরভাবে রাস্তা, দেখুন পরিষ্কার। এই অত নিচে যাচ্ছ কেন?